আমাদের জীবনে এমনও কিছু মুহূর্ত আসে বা এমনও কিছু সময় আসে যেখানে আমাদের চুপ হয়ে যাওয়াটাই হচ্ছে আসল কাজ, যেখানে আমরা অনেক বেশি খারাপ ব্যবহার করে ফেলি। কিন্তু তোমাকে একটা জিনিস বুঝতে হবে, তুমি স্বপ্ন দেখছো, তোমার স্বপ্নটাকে কাজে লাগাতে পারছো না। কেন পারছো না? তাই আজকে পুরো ভিডিওটা ভালো করে মন দিয়ে শোনো। তুমি এই ভিডিওটা পুরো শুনলে তুমি তোমার জীবনে খুবই তাড়াতাড়ি একটা বড় পরিবর্তন দেখতে পাবে। আমি যে চারটি কথা বলবো সে চারটি কথা তুমি খেয়াল করে দেখো এক মাস, তুমি তোমার জীবনে অবশ্যই পরিবর্তন দেখতে পাবে। নাম্বার 1, বন্ধু বা দোষ ছেড়ে দাও। তুমি আড্ডা দিয়ে ফেলছো বেশি, তুমি তোমার কাজে টাইম দিতে পারছো না। তোমার টাইম দেওয়ার ইচ্ছা হচ্ছে কিন্তু তুমি সেটাকে কাজে লাগাতে পারছো না। বন্ধু বা দোস্তের কাছ থেকে দূরে থাকো। তুমি খারাপ কাজে কেন লিপ্ত হচ্ছ? তোমার জীবন তোমার কাছে। তুমি আজকে ভাবছো আমি আজকে বসে বসে টাইম নষ্ট করি, কাল আমি কাজ করব, কিন্তু না, তোমার বয়সটা দিনের দিন বাড়ছে। তোমার যখন বয়স বাড়বে তোমার তখন কাজের ইচ্ছাটুকু আর থাকবে না। তাই বন্ধু তোমাদেরকে বলছি, আজকে তুমি আড্ডা মেরো না, আজকে তুমি টাইম নষ্ট করো না। তোমার জীবনের পরিবর্তন করার আজটাই সুযোগ যে তোমাকে এক্ষুনি কাজে নামতে হবে। নাম্বার 2, সোশ্যাল মিডিয়া ছেড়ে দাও। ফোনে টাইম নষ্ট করো না। তোমার ফোনই হয়ে দাঁড়িয়েছে আজকের কাল। কারণ তুমি আজকে ভাবছো আমি ফোনে যা কিছু করছি আমার একদিন ঠিকই চলে যাবে, কিন্তু না, তোমার শোনা বা দেখাটাই হচ্ছে ভুল। তোমাকে ফোনের মধ্যে ফাঁসিয়ে রাখা হয়েছে। তুমি ভাবছো যে আমি কাজ করব, কিন্তু কবে থেকে করব সেটা তোমার মনের মধ্যে হয়ে উঠছে না। মন সবারই চায় রেস্ট বা আরাম করতে, কিন্তু সবাইকেই সেগুলো মেনেও কাজ করে যেতে হয়। তাই তুমি সোশ্যাল মিডিয়ায় না টাইম দিয়ে তোমার কাজের ওপর টাইম দাও। তুমি তোমার জীবনে তবেই পরিবর্তন দেখতে পাবে যতদিন তুমি কাজের ওপর ফোকাস করবে। তাই আজ থেকেই তুমি তোমার সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইনস্টাগ্রাম সবই ডিলিট করে দাও। দরকার পড়ে তোমার ফোনটাকে তুমি পাশে রেখে দাও, সুইচ অফ করে। তোমার কাজের টাইমে তুমি ফোন ঘেঁটো না। তুমি সারাদিন কাজের পর কিছুক্ষণ ফোন ঘাঁটো ঠিক আছে, কিন্তু টাইমগুলো তুমি নষ্ট করো না। নাম্বার 3, তোমার জীবনের কেউ সাফল্য আনবে না, তোমাকেই তোমার জীবনের সাফল্য আনবে। তাই তোমার জীবনে তুমি ভাবছো আজকে আমার একটা গার্লফ্রেন্ড হোক, কিন্তু তোমার কাছে বাবুসোনা ছেড়ে দাও। তুমি এসব দিক থেকে দূরে থেকো, তুমি তবেই জীবনে পরিবর্তন দেখতে পাবে। তুমি ভাবছো আজকে আমার গার্লফ্রেন্ড আছে, আমি কালকে কাজ করব, আমাদের বিয়ের পর দুজনে ভালোভাবে চলে যাবে, কিন্তু না, তুমি যেটা ভাবছো পুরোটাই ভুল। কারণ তোমার ভুল সিদ্ধান্ত।
কারণ আজকে তুমি যদি টাকা উপার্জন না করতে পারো, কালকে তোমার চলবে কী করে? তুমি এটা ভেবে দেখেছো তোমার জীবনে সাফল্য আনার জন্য তোমায় কী করতে হবে? সাফল্য কোনোদিনও এমনি এমনি হয় না, অল্প টাইমে হয় না, একদিনে হয় না, দুদিনে হয় না, তার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। তাই তুমি খারাপ কাজ থেকে দূরে থেকো। তোমার জীবনে সাফল্য আনার জন্য তোমায় কাজ করতেই হবে। তাই দেরি না করে আজকে থেকেই কাজের ওপর মনোযোগ দাও। নাম্বার 4, লাস্ট প্রশ্ন বলছি, এটা তোমার জীবনে খুবই তাড়াতাড়ি পরিবর্তন আনতে পারে। তুমি যে আজকে আমি এ কটা কথা বললাম, যেমন বন্ধু বা দোষ থেকে দূরে থাকো, সোশ্যাল মিডিয়া বা ফোনের পিছনে টাইম নষ্ট করো না, বাবুসোনা এসব কিছু কাজ করো না, তাহলে তোমাকে স্বপ্ন দেখতে হবে। তাহলে তুমি স্বপ্ন দেখছো, কিন্তু তুমি তোমার স্বপ্নটাকে কাজে লাগাতে পারছো না। কেন পারছো না? তোমার স্বপ্ন দেখাটা তোমার সত্য হয়ে উঠছে না। তুমি স্বপ্ন দেখছো আমি এটা করব, ওটা করব, কিন্তু তুমি কিছুই করে উঠতে পারছো না। তাহলে তোমার স্বপ্ন দেখাটা না দেখাই ভালো। জীবনে পরিবর্তন আনতে গেলে স্বপ্ন অবশ্যই দেখতে হবে, কিন্তু স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু তুমি স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারছো না কেন? তোমার জীবনে সেই এনার্জিটুকু কাজ করছে না। সেই এনার্জিগুলো কাজ করছে না কারণ তুমি বন্ধু বা সোশ্যাল মিডিয়া বা গার্লফ্রেন্ডের ওপর টাইম দিয়ে ফেলছো। তাই আগে তোমাকে এই তিনটে জিনিস থেকে দূরে থাকতে হবে, তাহলেই তুমি স্বপ্ন দেখো, না হলে তোমার স্বপ্ন দেখে কোনো লাভ নেই। স্বপ্ন এমন একটা জিনিস যেটা সবাই দেখতে পারে, কিন্তু অনেক মানুষ আছে যারা স্বপ্নটাকে কাজে লাগাতে পারে না। আজকে হাজার হাজার ছেলেপুলেরা বেকার ঘুরে বেড়াচ্ছে। কিছু কিছু মানুষ তারা আজকে কোটি কোটি টাকা ইনকাম করছে, কিন্তু কেন? তাদের মধ্যে স্বপ্নটাকে কাজে লাগানোর মতো শরীরের ক্ষমতা রয়েছে, তারা আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তাই বন্ধুরা, এই কথাগুলো শোনো আর তুমি ভাবো যে তুমি এদের মধ্যে কোনটা নেবে। তাহলে আজ থেকেই কাজ চালু করে দাও যে তুমি এ কটা কাজ থেকে দূরে থাকবে না তোমার স্বপ্নটাকে কাজে লাগাতে থাকবে। তাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আর তুমি কোন স্টেপটি নেবে সেটা আমার কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে আপনার বন্ধুদের কাছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Thanks for watching.